আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছিলাম। এ সময় তিনি হেসে বললেন, তোমরা কি জানো আমি কেন হাসছি? আমরা বললাম, এই সম্পর্কে আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। অতঃপর তিনি বললেন, বান্দা তার প্রতিপালকের সাথে যে কথা বলবে এই জন্য হাসছি। সে বান্দা বলবে, হে আমার প্রতিপালক, তুমি কি আশ্রয় দাওনি আমাকে জুলুম হতে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ, আমি কারো প্রতি জুলুম করি না। অতঃপর বান্দা বলবে, আমি আমার ব্যাপারে নিজের সাক্ষ্য ব্যতীত অন্য কারো সাক্ষী হওয়াকে জায়েজ মনে করি না। তখন আল্লাহ তাআলা বলবেন, আজ তুমি নিজেই তোমার সাক্ষী হওয়ার জন্য যথেষ্ট এবং সম্মানিত লিপিকার বিন্দুও। অতঃপর বান্দার মুখের ওপর মোহর লাগিয়ে দেওয়া হবে এবং আর অঙ্গ প্রত্যঙ্গকে হুকুম করা হবে যে তোমরা বলো, তারা তার আমল সম্পর্কে বলবে। এরপর বান্দাকে কথা বলার অনুমতি দেওয়া হবে। তখন বান্দা তার অঙ্গ প্রত্যঙ্গকে লক্ষ্য করে বলবে, অভিশাপ তোমাদের প্রতি, তোমরা দূর হয়ে যাও, আমি তো তোমাদের জন্যই লড়াই করেছিলাম।